শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব unit seven lesson one পৃষ্ঠা হান্ড্রেডের যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো রয়েছে এগুলো আমরা পড়ব। প্রথমে বলেছে match the words of column A with the meaning given in in column B. Column বিতে দেওয়া অর্থের সাথে কলাম এ এর শব্দগুলো মিল করো। এই যে কলাম এ এর শব্দের সঙ্গে কলাম বি এর শব্দগুলো এভাবে তোমরা মিলকরণ করে দিবে। দেখো ডেঞ্জার, ডেঞ্জারের সাথে মিলকরণ করেছে অ্যাট রিস্ক, ঝুঁকিতে আছে। এরপর দেখো আপসেট, আপসেটের সাথে মিল করেছে স্যাড। বাথ, বাথের সাথে মিল করেছে দেখো ওয়াশিং উইথ ওয়াটার। এরপরে রাবিশ, রাবিশ, রাবিশের সাথে মিল করেছে দেখো গার্বেজ মানে উচ্ছিষ্ট। এরপরে পলিউটেড, পলিউটের সাথে মিল করেছে টু মেক সামথিং ডার্টি। এভাবে তোমরা মিলকরণ করে দিবে। এরপরে দেখো দুই নম্বর বলছে fill in the blanks with the correct words from the box. Box থেকে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যে শূন্যস্থানগুলো দেওয়াই আছে। দেখো প্রথমে বলেছে Shihab and Kanis are walking to school along the river. They see some people are bathing in the dash. এই ড্যাশে হবে কি river. They find a man throw rubbish into the river. তারপর দে ড্যাশ, এই ড্যাশে হবে request the man not to throw rubbish into the river. The river water becomes কি এখানে হবে dirty. We must keep the water কি ক্লিন। এভাবে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো দিয়ে এই বক্স শূন্যস্থানটি পূরণ করে নিবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আল্লাহ হাফেজ।